কে দাঁড়িয়ে আছে দেখি তো, এটা কে? ও মাহি, তুমি কোথায় যাচ্ছ ছাতা নিয়ে?
আমি ইকুলে
স্কুলে যাচ্ছ? কোন স্কুলে পড়ো তুমি বাবা?
ওই কুলে ওই কুলে
ওইদিকে স্কুলে পড়ো। আচ্ছা, গিয়ে কি পড়বে সোনা স্কুলে? তুমি ছাতা নিয়েছো কেন?
হাতে পড়বো।
বৃষ্টি পড়ছে বলে?
হুম।
ও, তুমি কি পড়বে স্কুলে গিয়ে বলো?
ও আ হতই কই ই অ ক ই উ।
ও আচ্ছা, ঠিক আছে, এইসব পড়বে? ও ঠিক আছে। আর দিদি কোথায় গেল সোনা তোমার?
দিদি কুলেতে।
দিদির ছাতা আছে?
আর দিদি ছাতা আছে।
ও, তোমার ছাতাটা দেখি। তোমার ছাতাটা খুব সুন্দর, দেখি ছাতাটা দেখাও তো।
এই যে
ছাতাতে টেডি বিয়ারগুলো দেখি তো।
এই খবর
টেডি টেডি বিয়ার কি করছে দেখাও তো আমাকে। এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, নিয়ে এসো, দেখি দেখি
ফুল খাচ্ছে, ফুল খাচ্ছে, ফুল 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 ও ফুল।
দেখি, এখানে নিয়ে এসো ছাতাটা। বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর। আমাকে ছাতাটা দেবে?
না, খাও খাও
ছাতাটা আমাকে দেবে?
খাও খাও
ছাতাটা কি কেউ খায় পাগল? হ্যাঁ, এ বাবা।
খাও খাও খাও।